বন্ধুরা, রেসিপি মটন কারি আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বিশ্বকর্মা স্পেশাল মটন কারি বা মটন কষা বা গামাখা মটনের ঝোল। তো বন্ধুরা, আমি মটনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, এইভাবে একবার হলেও মটন কারি বানিয়ে খেয়ে দেখুন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 চা চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালের জন্য ব্যবহার করলাম গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম সর্ষের তেল হাফ কাপ মতো। এবার খুব ভালো করে মাটনটাকে বা খাসির মাংসটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক এইভাবে বন্ধুরা, আমি এখানে 1 কেজি মাটনের জন্য যে মশলাটা ব্যবহার করছি মাপটা বলে দিলাম। আপনারা মাটন কতটা নেবেন সেই বুঝে মশলার মাপটা কম বেশি করে নেবেন। স্পেশালি এটা বিশ্বকর্মা পুজোর উপলক্ষে মটন কারি রেসিপিটা। পুরো ভিডিওটি প্লিজ না টেনে দেখতে থাকুন। 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে ম্যারিনেট করে মাটনটা রেখে দেবো। 1 ঘন্টা পরে ফিরে আসছি বন্ধুরা। এবার কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এখানে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। একটা আলুকে 2 পিস করেছি, তবে এখানে আলু অনেকটাই বেশি বন্ধুরা। আমি এতটা আলু খাসির মাংসতে বা মটনে ব্যবহার করব না, আমি আলাদা চিকেনও রান্না করব, তা আলুটা একসাথেই ভেজে নিচ্ছি। তা আমি হাফ হাফ করে নেবো, হাফ চিকেনে দিয়ে দেবো আর হাফ মটনে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে বন্ধুরা, আলুটা খুব ভালো করে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। এবার তুলে নিচ্ছি। আপনারাও কিন্তু আলুটা এইভাবে সুন্দর করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো হবে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল অনেকটাই আছে, তেল আমি কমিয়ে রেখে দিলাম, কারণ মটন থেকে কিন্তু তেল ছাড়বে, সেই জন্য খুব বেশি তেল দেওয়া যাবে না। আর মটনেও তেল আমি মাখিয়ে রেখেছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ। ছোটো এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম বড় বড় সাইজের দুটো পেঁয়াজ, পেঁয়াজকে কুচি করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেবো, রেড ব্রাউন করে ভেজে নেবো। যখন ভাজা হয়ে গেল দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মটনটা। এবার মাংসটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে দেবো।
থালার মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু আমি ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে দেব, কারণ একটু জল ছাড়বে, গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে রাখা যাবে না। এবার গ্যাসের ফ্লেম হাই করে যখন মশলাটা দেখব যে পুড়ে পুড়ে লেগে যেতে পারে তখন গ্যাসটা কমিয়ে দেবো। এই সময় দেখুন মাংসের কালার চেঞ্জ হওয়া মানেই বুঝতে পারবেন মাংস খুব ভালো কষানো হয়ে গেছে। তো এবার কষানোর পরে দেখুন আমি প্রেশার কুকারে রান্নাটা করছি, খুব সহজেই তাড়াতাড়ি হবে বা মটনটা খুব ভালো সেদ্ধ হবে। আর মটন কিন্তু প্রেশার কুকারেই বেশি ভালো হয়। তারপরে ফুটন্ত জল দিয়ে দিলাম, বেশি না, 250 ml মতো, 250 ml মতো জল দিয়ে দিলাম। তবে জলটা অবশ্যই ফুটিয়ে দেবেন। আর মটন কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন অসাধারণ একটা কালার এসেছে, যেহেতু আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে দিলাম, 4টে সিটি দিয়ে গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। এবার দেখুন মাটনটা কত সুন্দর কিন্তু নরম হয়েছে বন্ধুরা। দেখুন মাটন কিন্তু আগে সিদ্ধ করে নিতে হবে এইভাবে, আলুটা কিন্তু একসাথে দেওয়া যাবে না। আলুটা এবার আমি দিয়ে আর একটা সিটি দিয়ে গ্যাসটা অফ করে দেবো। দেখুন খুব গরম বন্ধুরা, হাত দেওয়া যাচ্ছে না, তো আমি একটা চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি মটনটা কত সফট হয়েছে। আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। বেশ সরু চালের ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে এই মটন কারিটা খাবেন, এক কথায় অসাধারণ। দেখুন নাড়াচাড়া করে দেখিয়ে দিলাম, মটন খুব ভালো সেদ্ধ হয়েছে। এবার আলুটা এখানে দিয়ে দেবো, আর এক চা চামচ নুন দেবো, আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিলাম। তবে আপনাদের কাছে গরম মশলা গুঁড়ো না থাকলে গরম মশলাটা বেটেও দিতে পারেন, খুব অল্প দেবেন, কারণ বেশি গরম মশলার গন্ধ হয়ে গেলে কিন্তু বাজে লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার এক চা চামচ নুন দিয়ে দিচ্ছি, কারণ আলুটা যেহেতু দিয়েছি আর তখন এক চামচ নুন ব্যবহার করেছিলাম মাংস ম্যারিনেটের সময়, সেই জন্য নুনটা বুঝে দেবেন আর ঝালটাও আপনাদের স্বাদ মতো দেবেন। প্রেশার কুকারে ঢাকনা আটকে আমি আবারও গ্যাসটা অন করে দেবো। প্রেশারের সিটি পড়েছে, দেখুন ঢাকাটা একদম জাতা হয়ে গেছে, ঝোল টোল বেরিয়ে। যাই হোক, আপনাদেরও এরম হয় কিনা আমি জানি না, আমার প্রেশার কুকারটা একটু ডিস্টার্ব বলে বেশি একটু মানে ঝোল জল বেরিয়ে যায়, যাই সেদ্ধ করি একটু বেশিই বেরিয়ে যায়। মাটন একদম রেডি বন্ধুরা। এবার 4টে কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দেবো। আমি আর পরিবেশন করে দেখাচ্ছি না বন্ধুরা, একটু লেট হয়ে গেছে, তো সেই জন্যই আমি এখানেই শেষ করব ভিডিওটা। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই রকম মটন রান্না করে বিশ্বকর্মা পুজোর দিনে সরু চালের ভাত দিয়ে খাবেন। বন্ধুরা রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধব রিলেটিভদের সাথে শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুকে জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।